ইয়ং ছেলেদের ক্রাশ দু দুখানা M T fifty
MT fifteen, একটা মনস্টার এডিশন, একটা normal black. One fifty.
N one fifty full to black beauty
গাড়ির বয়স মাত্র, হ্যাঁ গাড়ির বয়স আছে মাত্র তিন থেকে চার মাস,
রয়েছে version four,
তিন মাসের পুরনো গাড়ি।
তিন মাসের পুরনো version four.
হ্যাঁ
Pulsar two twenty রোডের রাজা মানায় রোড কিং,
হ্যাঁ চার মাসের গাড়ি।
মাত্র চার মাসের পুরনো।
হ্যাঁ গাড়ি হচ্ছে গ্ল্যামার, পাঁচ মাসের গাড়ি। গাড়ির বয়স আছে মাত্র দু থেকে তিন মাস।
রয়েছে KTM ডিউক, এটা কি ওয়ান টোয়েন্টি ফাইভ?
হ্যাঁ ওয়ান টোয়েন্টি ফাইভ উনিশের গাড়ি, ফ্রেশ কন্ডিশনে আছে, কমপ্লিট পেপারের সঙ্গে আছে।
পেয়ে গেছি দাদাকে। দাদা আজকে তো কালেকশানে প্রচুর গাড়ি রয়েছে,
হ্যাঁ Masoom motors মানে ভরপুর কালেকশন দাদা, স্বপ্ন পূরণের একমাত্রই ঠিকানা।
একদম
একশো এক গাড়ির কালেকশন, গাড়ির মোটামুটি কন্ডিশন, গাড়ির কন্ডিশন একবার চার সাইড ঘুরিয়ে দেখাও। Masoom motors গাড়ির কন্ডিশন আর গাড়ির পেপার দুটো জিনিস নিয়ে কোনো প্রকার কম্পেয়ার করে না। প্রতিটা গাড়ি দাদা আমাদের এখান থেকে কমপ্লিট পেপারের সঙ্গে পাবে, শোরুম কন্ডিশনে পাবে। আমাদের ম্যাক্সিমাম গাড়ি যা আছে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখা দেখে নেওয়া যাবে সেরকম কন্ডিশনে আছে।
নাম্বার প্লেট খুলে দিলে একদম নতুন গাড়ি
হ্যাঁ নাম্বার প্লেট খুলে দিয়ে আমাদের দেখাও, ম্যাক্সিমাম গাড়ি মানে নাম্বার প্লেট লাগেনি এরকমও গাড়ি আমাদের কাছে আছে।
আছে,
হ্যাঁ কিন্তু আনকমপ্লিট পেপার একটাও নেই, প্রতিটা গাড়ি কমপ্লিট পেপার পাবে। গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে, না থাকবে পেপারের চিন্তা, না থাকবে গাড়ির চিন্তা।
একদম
গাড়ি নিয়ে যাওয়ার পরে অন্য অন্য শোরুম থেকে গাড়ি নিয়ে বেরিয়ে গেলেই সম্পর্ক শেষ, কিন্তু মাসুম মোটরসে আসা মানে সম্পর্ক শুরু হবে। এক হ্যাঁ প্রতিটা গাড়ি আমাদের কিছু গাড়ির উপরে চার মাস, কিছু গাড়ির উপরে পাঁচ মাস, কিছু গাড়ির উপরে ছ মাস ইঞ্জিন ওয়ারান্টি থাকে।
গাড়ি নেওয়া মানে
তার মধ্যে যা কিছু হবে আমরা ফ্রি সার্ভিস করে দেবো। আমাদের কপি করে অনেক অনেক শোরুম ফ্রি সার্ভিসের ব্যবস্থা করেছে, কেউ তিনটে সার্ভিস, কেউ পাঁচটা সার্ভিস। ফ্রি সার্ভিস অর্থাৎ স্পেয়ার পার্টসের দাম কাস্টমারের দিতে হবে আর মেকানিক চার্জ শোরুম দেবে। কিন্তু Masoom motors ওয়ারান্টি নয়, গ্যারান্টি দিয়ে গাড়ি বিক্রি করে। প্রতিটা গাড়ি নিয়ে যাওয়ার পরে একটা না ছ মাস অবধি যা কিছু প্রবলেম হবে একদম ফ্রিতে সার্ভিস করে দেবে। না দিতে হবে স্পেয়ার পার্টসের দাম আর না দিতে হবে মিস্ত্রি চার্জ, কিছু দিতে হবে না। আমাদের গাড়ি নেওয়ার পরে আমাদের তরফ থেকে গিফট হিসাবে তেল পাবে, একটা হেলমেট পাবে, গাড়ি ঢাকা দেওয়া কভার পাবে, চাবির রিং পাবে, আর সব থেকে বড় জিনিস যেটা পাবে ছ মাস ইঞ্জিন ওয়ারান্টি।
Engine warranty.
হ্যাঁ ও হ্যাঁ আর আমাদের ঠিকানাটা একবার বলে দিই, কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে।
তো চলো কালেকশন
শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর চলে আসবে। বারুইপুর থেকে শঙ্করপুরের অটোতে উঠে Masoom motors বললেই শোরুমে নামিয়ে দেবে। যারা জয়নগর, নামখানা, কাকদ্বীপ এই সাইড থেকে আসবে তারা কৃষ্ণমোহনে নেমে শঙ্করপুরের অটোতে উঠে Masoom motors বললেই নামিয়ে দেবে। আর তাছাড়া আমাদের অল্টারনেট দুখানা নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে। যখন একটা নাম্বারে কাস্টমার ফোন করছে, ফোন তুলছে না, তখন আমাদের আরেকটা নাম্বার দেয়া থাকবে, ওতে কল করবে, আমরা গাইড করে নেব।
শুধুমাত্র ফোনে যোগাযোগের সময়টা সকাল দশটা থেকে রাত আটটা। শুক্রবার কেউ কল করবেন না, কারণ আমাদের শোরুম শুক্রবার বন্ধ থাকে। বাকি প্রতিদিন দশটা থেকে আটটা অবধি শোরুম খোলা থাকে। প্রতিটা গাড়ির সঙ্গে ফাইন্যান্স অ্যাভেলেবেল, মাত্র দশ মিনিটে আমরা লোন পাস করে গাড়ি কাস্টমারের হাতে দিয়ে দেবো। আর ডকুমেন্ট সীমিত কয়েকটা লাগে, ভোটার, আধার, প্যান, ব্যাংকের বই, দুটো ছবি।
তো চলো কালেকশন স্টার্ট করা যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কালেকশনের প্রথমে কি গাড়ি দেখবো?
N one fifty, গাড়ির বয়স মাত্র, হ্যাঁ গাড়ির বয়স আছে মাত্র তিন থেকে চার মাস।
N one fifty full to black beauty, তিন থেকে চার মাস,
হ্যাঁ, একদম চার সাইড ঘুরিয়ে দেখিয়ে দাও। অনেক অনেক শোরুম কি করে, যেটা দাগ আছে ক্যামেরা সেটা লুকিয়ে ভিডিও করে, কিন্তু Masoom motors গাড়ির চারি সাইড ঘুরিয়ে দেখিয়ে দেবে, বডি থেকে শুরু করে টায়ার কন্ডিশন। তিন মাসের গাড়ি, দাম রাখা আছে মাত্র এক লাখ পঁচিশ হাজার, এক লাখ কুড়ি হাজার টাকা।
এক লাখ কুড়ি,
কিন্তু দিতে হবে না দাদা এক লাখ কুড়ি, এক লাখ পনেরোতে চলে আসবে।
এক লাখ পনেরো।
হ্যাঁ
ইনস্ট্যান্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছ, ছ মাসের ইঞ্জিন গ্যারান্টি পাচ্ছ। নেক্সট রয়েছে এন ওয়ান সিক্সটি, দুখানা রয়েছে, হোয়াইট কালার খুবই ডিমান্ড কালার, রয়েছে ব্ল্যাক কালার খুব পছন্দের কালার।
হ্যাঁ হ্যাঁ। তো আমাদের হোয়াইট কালারটা আছে, আর তিন মাসের পুরনো গাড়ি, এক লাখ, হ্যাঁ এক লাখ পঁচিশ দাম, কুড়িতে চলে আসবে।
কী দামে দিচ্ছ বলো? এটাও তিন মাস, এক লাখ কুড়ি। নেক্সট রয়েছে আরও একটা ব্ল্যাক বিউটি,
এন ওয়ান সিক্সটি ছ মাসের গাড়ি, এক লাখ পঁচিশ দাম, এটাও এক লাখ কুড়িতে চলে আসবে।
এক লাখ কুড়ি। নেক্সট রয়েছে পালসার টু টোয়েন্টি, রোডের রাজা মানায় রোড কিং,
হ্যাঁ, চার মাসের গাড়ি, হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ দাম, তিরিশে চলে আসবে।
মাত্র চার মাসের পুরনো, এক লাখ তিরিশ। অ্যাপাচি আর টিআর হোয়াইট কালার, মাত্র সাত মাসের পুরনো,
সাত মাসের গাড়ি, হ্যাঁ এক লাখ পঁচিশ দাম, কুড়িতে চলে আসবে।
এক লাখ কুড়ি। নেক্সট রয়েছে
N S one sixty, হ্যাঁ নিউ মডেল গাড়ি, সকার থেকে শুরু করে সরি টায়ার থেকে শুরু করে বডি একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
one sixty ই টু,
দাম রাখা আছে মাত্র এক লাখ আঠেরো, এক লাখ চোদ্দোতে চলে আসবে।
এক লাখ চোদ্দো।
হুম,
রয়েছে রাইডার, একদম
একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে আছে, গাড়ির গায়ে কোথাও দাগ ভাঙাভাঙি কিছু নেই। ন মাসের গাড়ি আছে দাদা, পঁচানব্বই হাজার টাকা আমরা দাম রেখেছি, ডিসকাউন্ট করে নব্বই হাজারে চলে আসবে।
একদম ফ্রেশ কন্ডিশন, নব্বই। অ্যাপাচি আর টিআর ফোর ভি, সাত মাসের পুরনো।
সাত মাসের গাড়ি, হ্যাঁ এক লাখ পঁচিশ হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে এক লাখ কুড়িতে চলে আসবে।
যদি বা নতুন গাড়ি নেবে বলে ভাবো, একবার আসো Masoom motors, তোমাদের সাজেস্ট করবো। প্রতিটা গাড়ি ফ্রেশ কন্ডিশনে পাবে। অপশানে তো প্রচুর গাড়ি রয়েছে।
অবশ্যই
এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি।
এফজেড এস version three
দু হাজার বাইশের এন্ড, তেইশই বলা যেতে পারে। দাম রাখা আছে মাত্র অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাশি হাজার টাকাতে চলে আসবে।
পঁচাশি হাজার। নেক্সট রয়েছে Apache R T R four V, black আর হোয়াইটের অ্যাডিশনাল রয়েছে,
তেইশের মাঝামাঝির গাড়ি, এক লাখ বারো হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে এক লাখ আট হাজার টাকাতে চলে আসবে।
এক লাখ আট। B S six S P one twenty five
তেইশের মাঝামাঝির গাড়ি, সরি দাদা এই গাড়িটাও বুকিং হয়ে গেছে, তো আমাদের স্টকে আরও এসপি আছে, সেগুলো সার্ভিসিং চলছে, আমরা পরের ভিডিওতে দেখিয়ে দেবো বা আমাদের ফোন করলে আমরা ছবি পাঠিয়ে দেবো।
S P রয়েছে।
হ্যাঁ,
নেক্সট রয়েছে ফোর ভি রেড বড়,
গাড়ির বয়স আছে পাঁচ মাস, এক লাখ পঁচিশ দাম, কুড়িতে চলে আসবে। অন টেবিল চলে আসুন, প্রতিটা গাড়ির উপরে অন টেবিল বসলে যতটুকু সম্ভব হবে আরো ডিসকাউন্ট আমরা করে দেওয়ার চেষ্টা করব।
অন টেবিল ডিসকাউন্ট থাকছে, তাই তো এখানেই শেষ নয়।
হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে অ্যাপাচি আরটিআর
আট মাসের ওয়ান সিক্সটি টু ভি, দাম রাখা আছে মাত্র এক লাখ পঁচিশ, এক লাখ কুড়িতে চলে আসবে।
এক লাখ কুড়ি,
হ্যাঁ, tvs স্পোর্টস বারো মাসের পুরনো গাড়ি, আটান্ন হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে পঞ্চান্ন হাজার টাকাতে চলে আসবে।
মাত্র পঞ্চান্ন। নেক্সট রয়েছে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ
হ্যাঁ, দু হাজার একুশের এন্ডের গাড়ি, বাইশই বলা যেতে পারে, দাম রাখা আছে মাত্র ষাট হাজার টাকা, সাতান্ন হাজার টাকাতে চলে আসবে।
সাতান্ন।
হ্যাঁ,
Apache R T R two V
দু হাজার একুশের মাঝামাঝির গাড়ি, হ্যাঁ পঁচাশি দাম আছে, আশি হাজারে চলে আসবে।
ওয়ান এইট্টি রয়েছে এটা, মাত্র আশি, ওয়ান এইট্টি।
হুম হুম হ্যাঁ,
নেক্সট তো দাদা নেক্সট কি রয়েছে?
পরপর গ্ল্যামারের লাইন আপ কালেকশন, কালার অপশানও আছে। আমাদের প্রথম গাড়ি হচ্ছে গ্ল্যামার, পাঁচ মাসের গাড়ি, বিরাশি হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে আটাত্তর হাজার টাকাতে চলে আসবে।
আটাত্তর।
হুম হুম হ্যাঁ, সাত মাসের গাড়ি, আশি হাজার টাকা দাম রাখা আছে, সরাসরি ডিসকাউন্টের সঙ্গে সাতাত্তর হাজার টাকাতে চলে আসবে।
নেক্সট রয়েছে রেড ব্ল্যাক সাতাত্তর।
হ্যাঁ হ্যাঁ
নেক্সট রয়েছে ফুল টু রেড
বারো মাসের গাড়ি, আটাত্তর হাজার টাকা দাম আছে, পঁচাত্তর হাজার টাকাতে চলে আসবে।
মাত্র পঁচাত্তর। নেক্সট রয়েছে বিএস সিক্সের গ্ল্যামার
দু হাজার বাইশের গাড়ি, দাম রাখা আছে মাত্র আটষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকাতে চলে আসবে।
বাষট্টি। City
C T one ten X পরপর দুখানা রাখা আছে, যেটা নেবে তেইশের মাঝামাঝির গাড়ি, পঁয়ষট্টি হাজার টাকা করে দাম রাখা আছে, ষাট হাজার টাকা করে চলে আসবে।
একটা রয়েছে ব্লু আর ব্ল্যাক, একটা রয়েছে ব্ল্যাক আর হোয়াইট, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, সুন্দর একটা গাড়ি। মিনিমাম কত মাইলেজ পাওয়া যেতে পারে?
মাইলেজ মোটামুটি পঁয়ষট্টি সত্তর তো দেবেই দেবে।
পঁয়ষট্টি থেকে সত্তর।
হ্যাঁ,
নেক্সট নেক্সট কি রয়েছে?
স্প্লেন্ডার প্লাস, গাড়ির বয়স আছে তিন মাস, দাম রাখা আছে মাত্র সাতাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট করে তিয়াত্তর হাজার টাকাতে চলে আসবে। স্প্লেন্ডার প্লাসের নিউ মডেল, এটা ডিজিটাল মিটার, আর গাড়ির কন্ডিশন একদম শোরুম কন্ডিশনে আছে।
একদম নতুন গাড়ির সঙ্গে তোমরা কম্পেয়ার করতে পারবে, নাম্বার প্লেট লাগানো নেই, একদম ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ গাড়ি।
হ্যাঁ,
নেক্সট রয়েছে কি এখানে আরও একটা টু টোয়েন্টি
টু টোয়েন্টি সবে মাত্র গাড়িটা এসছে, এখনো সার্ভিস পলিশ করা নেই, দশ মাস মতো গাড়ির বয়স আছে, এক লাখ তিরিশ হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে এক লাখ পঁচিশ হাজার টাকাতে চলে আসবে।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ,
নেক্সট কি রয়েছে?
Royal Enfield Thunderbird, এখনো সার্ভিস পলিশ করা নেই দাদা, তাও গাড়ির কালার জ্বলছে।
thunder Bahar
দু হাজার পনেরো সালের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের সঙ্গে আছে।
দু হাজার পনেরো গাড়ি এত ফ্রেশ কন্ডিশনে কিন্তু সচরাচর পাওয়া যায় না
দাম, হ্যাঁ পনেরোর গাড়ি দেখলে মনে হবে যেন আঠেরো উনিশ সালের গাড়ি।
একদম।
দাম রাখা আছে মাত্র সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকাতে চলে আসবে।
পঁয়ষট্টি হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর bullet এর স্বপ্নপূরণ মাত্র পঁয়ষট্টিতে
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় bullet এর স্বপ্ন পূরণ হয়ে যাবে। হ্যাঁ, তাও এই গাড়িটার উপরেও আমাদের ছ মাস ইঞ্জিন গ্যারেন্টি থাকছে, প্লাস তেল, হেলমেট, গাড়ির কভার সবকিছু পেয়ে যাবে।
পেয়ে যাবে। নেক্সট রয়েছে version four,
তিন মাসের পুরনো গাড়ি,
তিন মাসের পুরনো ভার্সান ফোর
হ্যাঁ দাম রাখা আছে মাত্র এক লাখ পঁচাত্তর আটাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর হাজারে চলে আসবে।
এক লাখ পঁচাত্তরে চলে আসবে। নেক্সট রয়েছে dark night additional,
version three S এগারো মাসের গাড়ি মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকাতে চলে আসবে।
মাত্র এক লাখ পঞ্চান্ন আসবে, এগারো মাসের গাড়ি।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এগারো মাসের গাড়ি।
নেক্সট রয়েছে version three,
R one five version three দু হাজার বাইশের গাড়ি এক লাখ পঁয়ত্রিশ দাম রাখা আছে, ডিসকাউন্ট করে এক লাখ তিরিশ হাজার টাকাতে চলে আসবে।
এক লাখ তিরিশ। নেক্সট রয়েছে ইয়ং ছেলেদের ক্রাশ দু দুখানা M T fifty
MT fifteen, একটা মনস্টার এডিশন, একটা নর্মাল ব্ল্যাক। তো মোটামুটি ব্ল্যাক কালারটা আমাদের বারো মাসের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকাতে চলে আসবে।
মনস্টার এডিশন
ন মাসের গাড়ি এক লাখ তেষট্টি হাজার টাকাতে চলে আসবে।
এক লাখ তেষট্টি।
হ্যাঁ, KTM Duke দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি এক লাখ পঁয়ষট্টি দাম, পাঁচ হাজার ডিসকাউন্ট হয়ে যাবে, এক লাখ ষাটে চলে আসবে।
রয়েছে KTM Duke two hundred এক লাখ ষাট, ডিসকাউন্ট থাকবে।
তারপরে অন টেবিল এলে ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ
নেক্সট রয়েছে KTM ডিউক, এটা কি ওয়ান টোয়েন্টি ফাইভ?
হ্যাঁ, ওয়ান টোয়েন্টি ফাইভ উনিশের গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে, কমপ্লিট পেপারের সঙ্গে আছে, দাম রাখা আছে আটানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজারে চলে আসবে।
কম দামের KTM ডিউকের স্বপ্ন পূরণ হয়ে যাবে।
হ্যাঁ,
নেক্সট রয়েছে ফোর ভি
দু হাজার চব্বিশের গাড়ি আট থেকে দশ মাস বয়স, এক লাখ বাইশ দাম আছে, আঠেরোতে চলে আসবে।
এক লাখ আঠেরো। নেক্সট রয়েছে এখানে একটা Apache R T R two V model red কালারের সঙ্গে,
দু হাজার চব্বিশের মডেল চার মাস বয়স, এক লাখ পঁচিশ দাম, কুড়িতে চলে আসবে।
কুড়িতে চলে আসবে। নেক্সট রয়েছে রাইডার
রাইডার আছে ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার চব্বিশের মডেল, তিন মাস বয়স, পঁচানব্বই দাম, নব্বই হাজারে চলে আসবে।
নব্বই। পালসার। নেক্সট রয়েছে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ
বারো মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে মাত্র বিরাশি হাজার টাকা, ডিসকাউন্ট করে আটাত্তর হাজারে চলে আসবে।
আটাত্তর। নেক্সট
রাইডার ওটা বুকিং হয়ে গেছে দাদা।
বুকিং হয়ে গেছে।
হ্যাঁ
Pulse Apache R T R one sixty black
হ্যাঁ, দু হাজার বাইশের গাড়ি মাত্র পঁচাশি হাজার টাকাতে চলে আসবে।
মাত্র পঁচাশি।
হ্যাঁ
এর সঙ্গে তো আসার পর অন টেবিল ডিসকাউন্ট, সঙ্গে অনেক গিফট।
অবশ্যই।
নেক্সট রয়েছে এখানে আরও একটা রাইডার,
গাড়ির বয়স আছে মাত্র ছ মাস, দাম রাখা আছে এক সরি পঁচানব্বই, নব্বই হাজারে চলে আসবে।
নব্বইয়ে চলে আসবে। Pulsar one twenty five E twenty variant
এগারো মাসের গাড়ি, দাম রাখা আছে বিরাশি হাজার টাকা, আটাত্তর হাজার টাকাতে চলে আসবে।
আটাত্তরে চলে আসবে।
রাইডার তেইশের মাঝামাঝির গাড়ি মাত্র চুরাশি হাজার টাকাতে চলে আসবে।
রাইডার মাত্র চুরাশি। নেক্সট দেখবো আমরা স্কুটির লাইন আপ। স্কুটির তো অনেক গাড়ি রয়েছে, কোনটা কী দামে দিচ্ছি বলো?
আজকে স্কুটির সব রকম কালেকশান আছে। তো আমাদের প্রথম গাড়ি ইয়ামা জেডার, গাড়ির বয়স আছে মাত্র দু থেকে তিন মাস, নব্বই হাজার টাকা দাম আছে, সাতাশি হাজার টাকাতে চলে আসবে।
দু থেকে তিন মাস, সাতাশি চলে আসবে। নেক্সট রয়েছে সুজুকি বার্গম্যান, সচরাচর পাওয়া যায় না,
বার্গম্যান, হ্যাঁ চোদ্দ মাসের পুরনো গাড়ি, পঁচাশি দাম আছে, আশি হাজারে চলে আসবে।
আশিতে চলে আসবে।
রয়েছে ডিও।
হ্যাঁ, সাত মাসের গাড়ি, আশি হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে সাতাত্তর হাজার টাকাতে চলে আসবে।
নেক্সট রয়েছে কি সুজুকি
অ্যাভিনিস আঠেরো দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, আটাত্তর হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে পঁচাত্তর হাজার টাকাতে চলে আসবে।
অ্যাক্টিভা।
অ্যাক্টিভা পরপর দুখানা আছে। তো আমাদের প্রথম গাড়ি ন মাসের গাড়ি, পঁচাশি দাম আছে, আশি হাজারে চলে আসবে। আর পরে আছে বারো মাসের গাড়ি, আটাত্তর হাজার টাকা দাম আছে, পঁচাত্তর হাজারে চলে আসবে।
নেক্সট রয়েছে এনটর্কের লাইন আপ।
tvs এনটর্কের আজকের যে মডেল, যেমন বয়স যেমন কালার চাইবে আমরা দিয়ে দেবো। আমাদের প্রথম মডেল tvs এনটর্কের সব থেকে টপ মডেল এক্সটি, দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, আশি হাজার টাকা দাম রাখা আছে, গাড়ি আছে শোরুম কন্ডিশনে, সাতাত্তর হাজার টাকাতে চলে আসবে। গায়ে একটা বিন্দু পরিমাণ দাগ কোথাও নেই।
নেক্সট
আরও একটা tvs এনটর্ক, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
রেড ব্ল্যাক অ্যাডিশনাল রয়েছে, ফুল ফ্রেশ ইঞ্জিন অ্যাডিশনাল
হ্যাঁ, ন মাসের গাড়ি, অষ্টআশি হাজার টাকা দাম রাখা আছে, পঁচাশি হাজারে চলে আসবে।
পঁচাশি। নেক্সট রয়েছে আরও একটা এনটর্ক
দশ মাসের গাড়ি দাদা, অষ্টআশি দাম আছে, চুরাশি হাজারে চলে আসবে।
চুরাশি। নেক্সট রয়েছে আরও একটা এনটর্ক। প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশনে পাচ্ছ, ফ্রেশ পেপারের সঙ্গে। তোমরা অবশ্যই আসো Masoom motors. আমি তোমাদের সাজেস্ট করবো নতুন গাড়ি নেবে বললে যদি বা ভেবে থাকো একবারে হলেও আসো Masoom motors. এরকম সুন্দর সুন্দর গাড়ি তোমরা সেকেন্ড হ্যান্ড দামে পেয়ে যাবে।
এগারো মাসের গাড়ি আছে দাদা, গাড়িটা দাম রাখা আছে মাত্র পঁচাশি হাজার টাকা, ডিসকাউন্ট করে বিরাশি হাজারে চলে আসবে।
বিরাশি। আরও একটা এনটর্ক
বারো তেরো মাসের পুরনো গাড়ি, চুরাশি দাম, আশিতে চলে আসবে।
আশিতে চলে আসবে। এনটর্ক
আট মাসের গাড়ি আশি অষ্টআশি দাম আছে, চুরাশিতে চলে আসবে।
চুরাশিতে চলে আসবে। নেক্সট
এগারো মাসের গাড়ি পঁচাশি দাম আছে, একাশি হাজারে চলে আসবে।
একাশি হাজারে চলে আসবে। নেক্সট রয়েছে এখানে আরও একটা এনটর্ক
এনটর্ক না, এটা tvs জুপিটার।
tvs জুপিটার
হ্যাঁ, সাত মাসের গাড়ি, আশি হাজার টাকা দাম আছে, সাতাত্তর হাজারে চলে আসবে।
সাতাত্তরে চলে আসবে। নেক্সট
হিরো প্লেজার সাত মাসের গাড়ি, চৌষট্টি দাম আছে, ষাট হাজারে চলে আসবে।
ষাট হাজারে চলে আসবে।
হ্যাঁ,
দাদা আজকের কালেকশন কি এই পর্যন্তই?
আজকের এছাড়াও প্রচুর কালেকশান আছে যেগুলো আমাদের গোডাউনে সার্ভিসিং রেডি হচ্ছে আর কি। তো মোটামুটি আমাদের এই গাড়ির বাইরেও বিভিন্ন গাড়ি থাকে, যদি এর মধ্যে কোনো গাড়ি কারোর পছন্দ না হয়ে থাকে, অন্য কোনো গাড়ির রিকমেন্ড থাকে, তো আমাদের অবশ্যই কল করুন, আমরা সেই গাড়ির ছবি সহ দাম আপনাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দেবো।
চলো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কালেকশনের ভিডিওতে।